ইয়া রাসূলুল্লাহ।
আশায় রয়েছি আমি গুনাহগার, ইয়া রাসূলুল্লাহ।
আশিকানে রাসূল, আসুন না, আমি আপনাকে শেষ যে মেসেজটা দিতে চাচ্ছি, এটাই যেন আমার জিন্দেগি হয়, এটাই যেন আমার মরণ হয়। বাস, বাস দামানে মুস্তাফা, এর মধ্যে যেন আমার হাত আমার নবীর দামান থেকে যেন ছুটে না যায়। আল্লাহ পাকের পানা যদি ছুটে যায়, তার দুনিয়া আখিরাত উভয়ই বরবাদ। আর এগুলো দিয়ে কোনো লাভ হবে না। তো এই জন্য এক আশিকে রসুল, যিনি দাওয়াত ইসলামী বানিয়েছেন, আমির আহলে সুন্নাত হযরত আল্লামা মাওলানা ইলিয়াস আত্তার কাদেরী দামাত বারাকাতুহুমুল আলিয়া, আল্লাহু আকবার। এই আশিকে রসুল বলে, বাস একটাই মিশন, একটাই ভিশন, আমার নবীর উম্মতকে মহব্বতে রসুলের শরবত বানিয়ে পান করাতে থাকা, পান করাতে থাকা। বাস, আর কি চাই, আর কি চাই? দেখুন না, যে মহব্বতে রসুলের শরবত পান করে সিদ্দিকে আকবর হয়েছে, ফারুকে আজম যে মহব্বতের শরবত পান করে, ফারুকে আজমের মর্তবা, সাহাবায়ে কেরামের মর্তবা তো ইশকে রসুলের উপর। তো হয়তো আমরা, আমাদের বুঝে আসে, বুঝে আসে না। তো প্রিয় ইসলামী ভাইরা, আসুন না, আমাদের এই এলাকায়, জানি না, শাকির মোহাম্মদ বাজার এরিয়া, চুনারুঘাটের একটা এলাকা। আমি বলবো ভাই, হাত জোর করে অনুরোধ, আজকে বড়ই ফিতনা চলছে, ফ্যাসাদ চলছে, যারাই এখানে এসেছেন, আমি বলবো বাস আমার নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মহব্বত থেকে না দুনিয়া, না মাল, না দৌলত, না দল, না ক্ষমতা, কোনো কিছুই যেন আমাদেরকে ছুটাতে না পারে। রাজি নাই আপনারা? রাজি? ইনশাআল্লাহুল করিম, গর্দান চলে যাবে, আমার নবীর সুন্নত যাবে না। কে কে নিয়ত করে আছে? পাক্কা? তাহলে আমি বলবো আজকের মেহফিল সার্থক, না হলে মেহফিল দিয়ে কি হবে আর? তো প্রিয় ইসলামী ভাইরা, আসুন না, দাওয়াত ইসলামী সেই ইশকে রসুলকে আম করার জন্য। দাওয়াত ইসলামী দুনিয়ার কোনো ভোট আপনার কাছ থেকে চাইবে না, চাইবে না, কোনো সিট চাইবে না, কোনো সভাপতিত্ব চাইবে না, কোনো এমপিও লাগবে না, চেয়ারম্যানও লাগবে না, শুধুমাত্র একটাই লাগবে, আমির আহলে সুন্নাত বলে, আমার কাছে মদিনার মুকুট লাগবে। কি লাগবে? মদিনার মুকুট লাগবে। উনি এটাও লিখেছেন, খোদার কসম, মদিনার মুকুট যদি মিলে যায়, তাহলে দুনিয়া ও আখিরাতের সবচাইতে উঁচুতম বাদশাহী মিলে যাবে।
হ্যাঁ, হ্যাঁ, তো আসুন না, আমরাও আল্লাহওয়ালারা যেটা দেখিয়েছেন, আল্লাহর ওলিরা কি হাসিল করেছেন, শাহজালাল ইয়েমেনি রহমতুল্লাহি তাআলা আলাইহি, খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহি তাআলা আলাইহি, আমার আলা হযরত ইমাম ও ইশক মোহাব্বত, আল্লাহু আকবার, কেমন শান ইনাদের, আমার নবীর মহব্বতে কেমন ফানা হয়ে গিয়েছে। তো আমরা অন্তত পক্ষে এত ফানা হতে পারবো না, আমার নবীর মহব্বতে কি আমার নবীর সুন্নতের উপর আমল করতে পারবো না? আমার নবীর মহব্বতে নামাজটাও পড়তে পারবো না? আমার নবীর মহব্বতে মা বাবার সাথে ভালো ব্যবহারটাও করতে পারবো না? আমার নবীর মহব্বতে আমার নবীর দুশমন থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে পারবো না? না, এটাও পারবো না। কে কে আজকে থেকে এগুলো নিয়ত করে পাক্কা মজবুত? এখন নিয়ত আমার তো ইচ্ছে করতেছে ওয়াদা করাই, কারণ ওয়াদা করালে তো ভাঙলে আবার গুনাহগার হবে। হ্যাঁ, তো পাক্কা মজবুত নিয়ত করি, পাক্কা মজবুত হওয়া চাই না? ইসলামী ভাইরা, আশিকে রসুল কমজোর কেমনে হয়? আমার বুঝে আসে না, আশিকে রসুল কমজোর কেমনে হয়? আশিকে রসুল তো, আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক।